নমস্কার বন্ধুরা, দেখুন একটা টক শাক, আমিও কখনো খাইনি। আমার বৌমার বোন এসছে, ও নিয়ে এসছে নদিয়ার থেকে। এই টক শাকটা আমি এখন একটু মুসুরির ডাল দিয়ে রান্না করব। কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন। এখন এই শাকটাকে কি শাক বলে আমি জানি না, তবে আমার বৌমার বোন এসে বলছে ও জায়গায় নাকি বলে মেস্তা শাক। এই দেখুন পাতাটা এরকম। বৌমা এটা ধুয়ে নিয়েছে, মিক্সচারে পেস্ট করে দেবে। দেখুন ডালটা আমি সিদ্ধ করে নিয়েছি একটু। টক শাকের মধ্যে ডাল দিলে ডাল সিদ্ধ হবে না, তার জন্য ডালটা আগেই সিদ্ধ করে নিয়েছি। এখন আমি বৌমা সে শাকটা পেস্ট করে রেখেছে, এখন আমি পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আমি দিয়ে দিচ্ছি একটু জল। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ ঢাকা অবস্থায় হোক। দেখুন আমি ঢাকনাটা খুলে দেখছি, দেখুন প্রায় শুকনো শুকনো হয়ে গেছে। এইবার আমি ফোড়ন দেব। আমি নামিয়ে নিচ্ছি একটা বাটিতে। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি ফোড়নে দিচ্ছি সর্ষে, দিচ্ছি একটু নুন, দিচ্ছি দুটো চিরা কাঁচা লঙ্কা। শাকটা এর ভিতর দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি একটু চিনি। চিনিটা একটু বেশি দেবো, একটু মিষ্টি মিষ্টি হবে। এইভাবে আমি একটু আস্তে আস্তে করে নাড়াচাড়া করতে থাকবো, আর একটু শুকনো শুকনো হবে। রান্নাটা আমার হয়ে গেছে। এই রান্নাটা আপনারা যদি এই পাতা পান তবে তুলে খেয়ে দেখবেন, ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন। আমি এখন গ্যাসটা অফ করে দিচ্ছি।